দেখুন, আমার কথা শুনুন, যদি আমার দোয়াগুলো অসম্পূর্ণ না থাকত তো হয়তো আজ আমার কাছে এই সব কিছু থাকতো না যা আজ আছে। এখন যখন সমস্ত বাস্তবতা আমি বুঝতে পেরেছি, তো আমার নিজেরই ওই অসম্পূর্ণ দোয়াগুলোর কথা ভেবে ভয় লাগে যে যদি তখন সেটা পূরণ হয়ে যেত তো আমার জীবন কি হতো। কেননা যা এখন আছে আমার কাছে সেটা আমার চাওয়ার থেকে অনেক উত্তম, আর আমি সবসময় এটাই চাইতাম। শুধু তখন আমি এই কথা জানতাম না, কিন্তু আমার আল্লাহ জানতেন, আর তিনি আমাকে সেটাই দিয়েছেন যেই জিনিসের আমার সবচেয়ে বেশি প্রয়োজন ছিল। তারপর যদিও প্রথম প্রথম আমার ওই জিনিসগুলো খারাপ লাগত, কিন্তু এখন আমি সেগুলোর সাথে খুব ভালো আছি। আর এখন আমি বুঝতে পেরেছি যে আল্লাহর থেকে উত্তম ফয়সালা কারোই নেই। তার প্রতিশোধ আমার প্রতিটা প্রতিশোধের চেয়ে অনেক উত্তম। কখনো কখনো এমনও হয় যখন আমরা জায়নামাজে বসি তো না চোখ থেকে অশ্রু বের করতে পারি আর না জবান থেকে কোনো দোয়া মুখ থেকে বের হয়। শুধুমাত্র অজানা একটা কারণ থাকে। মন তো তখন চিৎকার করে করে বলে, ইয়া আল্লাহ, এখন আপনার কোণের প্রয়োজন। কিন্তু মুখ সেই কষ্টকে বলতে পারে না। আর ওই মুহূর্তে তোমার আল্লাহর সাথে নয়, বরং তোমার মনের আল্লাহর সাথে কথোপকথন হয়। আর যখন ভাঙা হৃদয় নিজেই আল্লাহর কাছে গিয়ে নিজের ভাঙা টুকরোগুলোকে জুড়ে নেওয়ার জন্য অপেক্ষা করে না, তো আল্লাহ তার জন্য সাহায্য পাঠান না, বরং আল্লাহ নিজেই তার ওই টুকরোগুলো গুছিয়ে দেন। আল্লাহ তখন উসিলা বানান না, বরং আল্লাহ নিজেই উসিলা হয়ে যান। তোমার এই নীরবতা আল্লাহর ওখানে গিয়ে অনেক শোরগোল ফেলে দেয়, এতটা শোরগোল যে আসমান পুরোটা এই আওয়াজে আটকে ওঠে। আর তারপর সমস্ত আসমানবাসীরা তোমার জন্য দোয়া করে আর ফরিয়াদ করে যে এই যে কষ্টের মধ্য দিয়ে অতিক্রম করছে, ইয়া রব, একে শিফা দিয়ে দিন, এর জন্য কোন বলে দিন। যখন আসমান তোমার আওয়াজে নড়ে উঠতে পারে, তো ভাবো সেই রবের কথা যিনি বলেছেন আমি তোমার অতি নিকটে আছি। ভাবো তোমার ছোট নীরবতার শোরগোল আসমান পর্যন্ত পৌঁছাতে পারে, সেটা কি তোমার অন্তরে বসবাসকারী আল্লাহ শুনতে পারবেন না? উনি সব শোনেন, উনি সব জানেন। তখনও যখন তুমি বলো না, আর তখনও যখন তুমি বলতে চাও না।
উনি অন্তর, আর উনি অন্তরের শোনেন। তারপর এমন মজেজা করেন যে মন পুনরায় জীবিত হয়ে যায় আর শুষ্ক চোখ শুকরিয়াতে ভরে যায়। তারপর টুকরোগুলোও জোড়া লাগে আর শিফাও পাওয়া যায়। জানো এটা কিভাবে বোঝা যায় যে আল্লাহ তোমাকে ভালোবাসেন? যখন গুনাহের একটু পরেই তোমার অশ্রুসিক্ত চোখ তোমাকে তওবা পর্যন্ত নিয়ে আসে। যখন হতাশার পরে একদম কোনো শক্তিশালী মজেজার খেয়াল তোমাকে পুনরায় আল্লাহর কাছে নিয়ে আসে। যখন হেরে পড়তেই লাগো তো হঠাৎ তোমার অন্তরে তাহাজ্জুদের খেয়াল এসে যায়। যখন একটু একটু করে পরিস্থিতি এতটা খারাপ হয়ে যায় যে তোমার বেনামাজি অন্তর তোমাকে সেজদা পর্যন্ত নিয়ে আসে। যখন সময়ের আগেই আল্লাহ তোমার দোয়াগুলোর বাস্তবতা খুলে দেন আর তুমি বেঁচে যাও। যখন সব কিছু তোমার হাত থেকে বেরিয়ে যায়, শুধু তুমি থেকে যাও আর তোমার আল্লাহ রয়ে যায়, তাহলে বুঝে নিও যে আল্লাহ তোমাকে ভালোবাসেন। প্রতিটা সেই জিনিস, প্রতিটা সেই মানুষ যা তোমাকে ঘুরিয়ে ফিরিয়ে পুনরায় আল্লাহর কাছে আনে, সেটা আল্লাহর ভালোবাসা। তারপর যদিও তুমি সেই জিনিস পাও বা না পাও, কাউকে পেয়ে যাও আল্লাহর ভালোবাসা, আর কারো হারিয়ে যাওয়াও। পরীক্ষাও হলো নিয়ামত আর স্বস্তিও। আল্লাহ যাকে যতটা পরীক্ষা করেন তাকে ততটাই ভালোবাসেন, কেননা তিনি যাকে ভালোবাসেন তাকে সবসময় তার নিকটে রাখেন। আমরা জানি না যে আমাদের দোয়াগুলোর জবাব কোন রাস্তা দিয়ে আমাদের কাছে আসতে চলেছে, কিন্তু আল্লাহ জানেন। এজন্য আমাদেরকে তার দেখানো রাস্তা দিয়ে চলতে থাকতে হবে আর বিশ্বাস রাখতে হবে যে সেই রাস্তা আমাদেরকে সেখানে নিয়ে যাচ্ছে যেখানে থেকে মজেজা আমাদের কাছে আসতে চলেছে। আমরা দোয়ার শক্তিকে অনেক আন্ডার এস্টিমেট করি, কিন্তু কোরআন খুলে যদি দেখা যায় তাহলে সমস্ত মজেজা, সমস্ত অলৌকিকতা, সমস্ত নসিব শুধুমাত্র দোয়াগুলোর মাধ্যমেই বদলেছে। দোয়াগুলো কি কখনো আপনি ভেবেছেন? দোয়া তো আপনার আর আল্লাহর মধ্যে হওয়া কথোপকথন। সেই কথাগুলো যা আপনি দুনিয়াতে কারো সাথেই করতে পারেন না, সেই কথাগুলো যেগুলো আপনি কাউকেই জড়াতে পারেন না, সেই কথাগুলো যা আপনি আল্লাহকে শোনাতেন আর আল্লাহ শান্তিতে বসে সেগুলোকে শুনতেন। তারপর হোক সেই কথাগুলো কিছু মুহূর্তের অথবা ঘন্টা ধরে চলতে থাকুক, যখনই বলেন আল্লাহ সেগুলোকে অনেক মনোযোগ দিয়ে শোনেন।
এখন একটু ভাবুন, দুই জাহানের খালিক যখন শুধুমাত্র আপনার কথা শোনার জন্য আপনার কাছে বসেন, আপনার বন্ধু হয়ে, আপনার মালিক হয়ে, শুধুমাত্র আপনার জন্য তিনি তার সময় বের করেন। যদিও আপনি কি তার সামনে? কিছুই তো না। তারপরও তিনি আপনাকে তার সময় দেন। আর এটা বলেন না যে আর কত বলবে, বরং তিনি বলেন, বলতে থাকো, আমাকে মনে করতে থাকো, আমি শুনতে থাকব আর তোমাকে মনে করতে থাকব। তারপর তুমি বলো, এখনও কি ভয় পাওয়ার কোনো কারণ আছে? এখনও কি কোনো ওয়াসওয়াসা বাকি আছে? যখন আল্লাহ শুনে নিয়েছেন তো সমস্ত দুশ্চিন্তা মুক্ত হয়ে যাও, কেননা তোমার এই কাজ এখন তিনি তার জিম্মায় নিয়ে নিয়েছেন, আর তার চেয়ে উত্তম আমানতকারী কেউই নেই। ইয়া আল্লাহ, আপনি আমাকে শুনছেন না? আপনি আমাকে দেখছেন না? আপনি অবগত আছেন না আমার কষ্ট সম্পর্কে? আমাকে সামলে নিন প্রিয় আল্লাহ, আমার অস্থির হৃদয়ে শান্তি দিয়ে দিন, কোনো রাস্তা বের করে দিন আমার জন্য। আমার শক্তি শেষ হয়ে গেছে, আমার পরীক্ষার সময় শেষ করে দিন। যখন আল্লাহর বান্দা এতটা খাস হৃদয়ে, এতটা অস্থির হয়ে আল্লাহকে ডাকে, তো কিভাবে সম্ভব আল্লাহ তার ডাককে অস্বীকার করবেন? এভাবেই ফজরের আজান তার কানে পৌঁছাল, যেন আল্লাহ বলছেন, ফিরে আসো আমার কাছে, আমি তোমার অপেক্ষায় আছি। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।